আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা আবার ওই উইন্ডো এসিটা যে ভিডিওটা আমরা একটা প্রথম ভিডিও দিছি, দেখাইছি কোনটা কি কি অবস্থা। এখন আমরা এটা সরাসরি খুলবো, আপনাদেরকে মাঝে নিয়ে আসলাম। এটা দেখতেছেন, ঠিক আছে, দেখতেছেন উইন্ডো এসির জয়েন্ট। হ্যাঁ, এই জয়েন্টটা আমরা খুলবো। জয়েন্টটা খুললে কি এই চেম্বারটা প্রেশার দিতে পারবো। আর এটা আমরা এই এই জয়েন্টটা খুলবো, এটা আমরা এই জয়েন্টটা খুলবো। এটা খুললে এটার কন্ডেন্সারটা প্রেশার দিতে পারবো, কারণ কি একটা দিয়েই দুইটা হয়ে যাবে। আমার ওই যে ওই মাথায় যে জোড়াগুলো আপনাদেরকে দেখাইছি, এই যে ওই মাথায়, ঠিক আছে, তাহলে আমার এই কেবেলারিগুলো খোলা লাগবে না, কেবেলারি কাটা লাগবে না, ঠিক আছে। অরিজিনালটা যেভাবে আছে সেভাবেই রয়ে গেল, আর আমার কাজ করতে সুবিধা হলো। মানে এটা দিয়ে আমার এখানে একটা আউট শর্ট পাইপ লাগাই আমি মিটার দিয়ে প্রেশার দিতে পারবো। এই অরিজিনাল যে সকেটটা আছে সকেটটাই আমার থেকেই যাবে, মানে আলাদা শর্ট পাইপ ঢুকাই তারপর আমার ওয়েলিং করে প্রেশার দিতে হবে। তবে কি যখন আবার আমি ফিটিং করবো অরিজিনাল যেভাবে ছিল সেম এভাবে, কোনো পাইপ কাটা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। বন্ধুরা অনেকে এখানে কেটে ফেলে, এখানে কেটে ফেলে, ওইগুলো একটা ঝামেলার কাজ। হ্যাঁ, কাজটা দেখতে সুন্দর তো হয় না, মন মতো হয় না। এটা আমরা অরিজিনালভাবে যেভাবে খুলবো সেম ওভাবেই বসাবো, একটু উনিশ বিশ হবে না। এখন আমাদের পাশে থাকুন, আমরা এটা ওয়েলিং করে কীভাবে খুলতে হয় দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, আমরা একটা খুলে নিয়েছি, আমরা এই যে আরেকটা আছে জয়েন্ট, দেখেন কম প্রেশার। এখন আমরা খুলতেছি কম প্রেশারটা, এখন আমরা খুলতেছি কম প্রেশারটা, এখন খুলছি কন্ডেন্সারটা। এটা খুললে এই আমার এই কন্ডেন্সারটা আলাদা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমরা দুইটা খুলে নিছি, ঠিক আছে, আমরা এখন দুইটা খুলে নিছি। এখন এটা আমরা আলাদা করব, আলাদা করে যে এই একটা, কারণ যখন আমরা এটা ঝালাই করব, ঠিক আছে, এটা যখন আমরা ঝালাই করব তখন এটার মুখে এই যে দেখতেছেন এই যে কন্ডেন্সারটা, এখানে পাইপ এরকম বেঁকা করে ঝেলে তারপরে ওইটা করবেন না, এখানে একটা শর্ট পাইপ লাগাইয়া ওই মাথায় আপনি কেবিলারি জ্বালেন বা মিটারে যেই পাইপ জ্বালেন জ্বালবেন। আর এটাও একই সিস্টেম, মানে আপনার অরিজিনাল সকেটটা যেভাবে আছে এভাবে যেন লাগে, আপনি ওই হিসাব করে যেমনি খুশি সেমনি আপনি কাজ করবেন, ঠিক আছে। একটু টেকনিক খাটাইলেই আপনার এটা সুন্দর অরিজিনালভাবে হবে এই সকেটগুলা, ঠিক আছে। এটা আর কোনো খারাপ দেখতে খারাপ দেওয়া যাবে না।
ওইভাবে কাজ করতে হবে। আর যদি আমরা এখানে মুখগুলো বাঁকা করে দিই সেক্ষেত্রে পাইপ কাটতে হবে, আবার চেপা করতে হবে, আবার খাটনিও বেশি, আবার জোড়া দিতে হবে, কাজটা সৌন্দর্য হলো না। এতে করে এভাবে নতুন টেকনিশিয়ান বাইরে কাজ করবেন না, দরকার একটা ভিডিও দেখবেন, আরও দশটা চ্যানেল দেখবেন, দেখে যে চ্যানেলটা আপনার ভালো লাগে, যার চ্যানেলে শেখার মতো কিছু আছে ওই ভিডিওটা দেখবেন। একশো ভিডিও দেখলে একশো রকমের মানে আইডিয়া আসবে, ঠিক আছে। তবে যে কোনো যার চ্যানেল ভালো লাগবে, যার কাজ করতে ভালো লাগবে দেখবেন, তারটা দেখবেন। দেখার মতো দুই চার পাঁচটা ভিডিও দেখলেই হয়ে যাবে। ভয় রাখবেন না, ভয় রাখলেই অনেক কিছু আপনারা শেখার যদি আগ্রহ থাকে। আর যারা একবারে জিরো তারা তো কিছুই বুঝবেন না। যারা এই ডিপার্টমেন্টে কাজ করেন বা অভিজ্ঞতা আছে, বা দুই চার ছয় মাস কাজ করে চলে আসছেন, বা দুই চার ছয় মাস কাজ করতেছেন, বা এক বছর কাজ করতেছেন, কাজ করতে মনের আতঙ্ক লাগতেছে, ভয় লাগতেছে, বা ওরকম কোনো কিছু মনে হলে তখন কিছু কিছু ভিডিও দেখবেন, যে ভিডিওর ভিতরে আপনি বোঝার মতো কিছু আছে। হ্যাঁ, অনেকেরা হ্যাঁ এডিট করে, এই করে সেই করে, আর কালারিং করে, ও তো অত সময় আমাদের নাই। আমি অত টেকনিশিয়ান না, বড় ধরনের ছোটোখাটো টেকনিশিয়ান, আমি যতটুকু বুঝি পাই আপনাদেরকে অতটুকুই আমি বোঝাই। হ্যাঁ, আমরা এটা একটা উইন্ডো এসি, কারণ সব এসি ভিডিও দিছি কম বেশি। এখন আমার চ্যানেলে তেমন একটা ভিডিও দেই না, কাজের চাপ, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, হ্যাঁ, আর অন্যান্য কাজ করি, তো তাই আমরা ভিডিও তেমন একটা দেই না। আমার ইউটিউব থেকে ওই যে টাকা কামানো বা বিজনেস করা ওরকম কিছু না, জাস্ট আমার ভালো লাগে ভিডিও দেখে ভিডিওগুলো দেই। নতুন ভাইরা যারা আছেন তারা যেন দেখে কিছু শিখতে পারেন, এটার জন্যই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না করলেও খুশি, দেখলেও খুশি। যাই হোক, এখন আমরা এটা আলাদা করছি, এখন আমরা স্ক্রুগুলো খুললেছি, এটা আলাদা হয়ে যাবে। আর বন্ধুরা তো বুঝছেন, এখানে শর্ট পাইপ লাগাই তারপরে আপনার এটারে ওয়েলিং করতে হবে, আবারও ওয়েলিং করতে হবে। ওয়েলিং করে তারপরে আপনারা প্রেশার দেওয়া, ওই যে ফ্রিজে যেরকম প্রেশার দেন চেম্বারটা, হ্যাঁ হ্যাঁ শর্ট পাইপটা যেরকম ডাইরেক্ট পাঞ্চ করে দেন, কারণ এটা একটু বড় আছে, টাইনে টাইনে দিকে আনা যায়, এটা তারা আনা যায় না। এটার ভিতরে কি একটা শর্ট পাইপ লাগাইবেন, এখানে একটা শর্ট পাইপ লাগাইয়া এই এই ভিডিওটা দেখছেন, এখানে একটা শর্ট পাইপ লাগাইবেন। এই যে দেখাই আপনাদেরকে আমি তো বন্ধুরা সব ভিডিও একসাথে করতে, এই যেমন এরকম একটা শর্ট পাইপ নেবেন, নিয়ে এটার ভিতরে হ্যাঁ এটার মাপ মতো এটা উপর দিয়া ঝালাইটা দিবেন, এই যে উপর দিয়া, এটা হচ্ছে মোড়া থ্রি এইট যে পাইপটা ওইটা নেবেন, এটা তো ওয়ান ফোর, এটা তার হবে না, ওইটারে ঝালাই করে এটা মুখে ঝালাই করে তারপর ওইটার মাথায় আপনার এই মিটারের কানেকশনটা করবেন ঝালাই করার জন্য। যাক বন্ধুরা, এখন আমরা এটা খুলবো। এটা যেভাবে খুলছি সেম ওইটাও এরকম ওই হিট দিয়ে ওইটাও খুলতে হবে, ঠিক আছে। ওই যেটা দেখতে পাচ্ছেন ওইটাও হিট দিয়ে এরকম খুলতে হবে। এই যেটা, এটাও এটা তো খোলা হয়েই গেছে, এটা তো খোলা হয়ে গেছে, এটা তো আমার দরকার নাই, একটা দিয়ে দুইটা কাজ হয়ে যাবে। আর এটা শুধু আমার জাস্ট সাকশনের পাইপটা খুলতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা সাকশনটা খুললে আমাদের ওয়েলিং করা শেষ। তারপর আমরা আবার লিক টিক সেরে ঝালাই টুলাই করে তারপর আবার নতুন করে ওয়েলিং করবো, ওই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো। এখন আমরা এটা কীভাবে খুলতে হয় সে ভিডিওটাও আপনাদেরকে দিয়ে দিতেছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এটা ওই পাশেরটা তো কীভাবে খুলতে হইলো দেখালাম। এখন আমরা এই যে সাকশন যেটা আছে সাকশনটা খুলতেছি।
দেখেন নতুন বন্ধুরা, এই যে সাকশন আমরা এটা আলাদা করে নিয়েছি যে কম্প্রেসারের, ঠিক আছে, এটা এটার মতোই রয়ে গেল। এখন জাস্ট আমরা এই যে এটা, এটার ভিতরে একটা শর্ট পাইপ, এই যে পাইপটা যেমন এটার ভিতরে ঢুকানো ছিল না, এরকম আর একটা এতটুকু দুই ইঞ্চি পরিমাণ শর্ট পাইপ ঢুকাইয়া এটা যে সাইজ ওই সাইজে থেকে একটু মোটাটা নিয়া, হ্যাঁ একটু লুজ প্লাস দিয়ে ফ্লাইন করার মতো যেভাবে করেন ওইভাবে করে তারপর এটার অপর সাইড মাথা ঝেলে তারপর এটারে বন্ধ করে দিতে হবে। আর এই যে এখানে যেটা দেখতেছেন এই যে খোলা হয়েছে, এটা দিয়ে আমরা একটা আলাদা ওয়ান ফোর পাইপ দিয়ে মিটার দিয়ে প্রেশার দিব। এটা পার্ট আলাদা, এটা পার্ট আলাদা, কারণ দুইটাই আমরা প্রেশার দিব। প্রেশার দেওয়ার পরে যেটা লিক থাকবো, হ্যাঁ ওইটারে আমরা ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুইমিং পুল বানাইছি আমরা, এটার ভিতরে মনে করেন চুবাবো। অনেক বছর ধরে এটা গোসল টোসল করেন না, এটার অবস্থা খুব টাইট, ঠিক আছে, এটা জন্টিস হয়ে গেছে। এখন এটারে ভালোভাবে এটারে গোসল করাইতে হইব। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমাদের পাশে থাকবেন। এটা আমরা কিভাবে প্রেশার দিই, প্রেশার দিয়ে এটারে পুরোটা চুবানো হয়, ওই ভিডিওটা আমরা দিয়ে দিতেছি, আপনারা দেখতে থাকুন। এটা আমরা এই ভিডিওর ভিতরে আপনাদেরকে লাস্টে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখনটা ওয়েলিং করে ঝেলে নেই, ঝেলে তারপর দেখাবো, কারণ জ্বালাই তো সবাই বোঝেন, এই জন্য ওইটা দেখাইলাম না, জাস্ট খোলাটা দেখাইলাম। হ্যাঁ তারপর আমরা জেলে তারপর প্রেশার দেওয়ার পরে কীভাবে এটা জ্বালছে, কীভাবে প্রেশার দিচ্ছে, এটা আপনাকে একটু বুঝাই দিলেই বুঝবেন। জেলে একটা দেখাইলেই তো হবে নাকি বন্ধুরা, না পুরাটাই দেখাইতে হবে? যাক এটা কমেন্টে জানাবেন। এখন আমরা এভাবে যদি স্টেপ বাই স্টেপ দেখাতে যাই বন্ধুরা, একটা ভিডিও এক ঘন্টার উপরে চলে যাবে, আর এত বড় ভিডিও কেউ দেখে না, তাই ওই জন্য আমরা ওই ভিডিওগুলো দেবো না। এখন আমরা এই যে পার্ট টু পার্ট প্রেশার দেওয়া কমপ্লিট করে আপনাদেরকে ওই সুইমিং পুল দেখতেছেন যে এটার ভিতরে ডুবাইয়া তারপর আপনাকে বাকিটা বোঝাই দিব। যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।